ছয় অক্টোবর রাজ্যের মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করেছেন প্রায় চারশোরও বেশি দুর্গাপুজো। তার মধ্যে অন্যতম উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুরের অগ্রণী বহুমুখী যুব সংস্থা ও শিশু উদ্যান। দু হাজার চব্বিশ সালে বত্রিশতম বর্ষে পদার্পণ করেছে দত্তপুকুর অগ্রণী বহুমুখী যুব সংস্থা ও শিশু উদ্যান। দীর্ঘ একত্রিশ বছর ধরে প্রতি বছরই নানান ধরনের নিত্য নতুন থিমে মানুষের মন জয় করে এসেছে এই পুজো কমিটি। দু হাজার চব্বিশ সালে লন্ডনের এক মন্দিরের আদলে পুজো প্যান্ডেলকে সাজিয়ে তোলার চেষ্টা করেছে তারা। এই দিন এই ভার্চুয়াল উদ্বোধনে পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন এসডিপিও বারাসাত আজিঙ্কা অনন্ত বিদ্যাগর, দত্তপুকুর থানার আইসি সুজিত কুমার পতি, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ আরশাদুজ্জামান, বারাসাত এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক রাজীব দত্ত চৌধুরী, বারাসাত এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
প্রথমে আমার বারাসাত ব্লক ওয়ানের পক্ষ থেকে আমি ওনাকে অনেক অনেক শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবো। সত্যিই তাই, ব্যস্ততার মধ্যে দিয়েও বাংলার আপামর জনগণের জন্য উনি যেটা করেন, এই দুর্গা উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এটা সম্প্রীতির উৎসব। এই উৎসবে উনি যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, অর্থনৈতিকভাবে সহযোগিতা করা ছাড়াও সাধারণ মানুষের বিভিন্ন সমস্যায় যেভাবে উনি পাশে থাকেন, এটা বলার মতো ভাষা আমার কাছে নেই। আজকে দ্বিতীয়বারের মতো আমাদের দত্তপুকুর অগ্রণী বহুমুখী ক্লাবের উনি ভার্চুয়ালি উদ্বোধন করলেন। সঙ্গে সঙ্গে চারশো সাতটা পুজোর উদ্বোধন উনি করেছেন টোটাল আমাদের বিভিন্ন জেলায়। তো আমরা এখানে সবাই উপস্থিত ছিলাম, এসডিপিও সাহেব, বিডিও সাহেব, আইসি সাহেব, আমার বিধায়ক রহিমা ম্যাডাম, আমাদের ক্লাবের সমস্ত কর্মকর্তারা। তো এটা বলবো যে বাঙালি উৎসবপ্রিয় মানুষ, উৎসবকে নিয়েই বাঙালি বাঁচতে চায়। তারা যেন বলছিল উৎসব হবে না, আমি তাদের উদ্দেশ্যেই বলবো যে আনাচে কানাচে যেখানেই যাই সমস্ত মানুষ উৎসব নিয়ে মেতেছে। আমরা উৎসব ছাড়া কিছু হতে পারে না। অবশ্যই আমরা তিলোত্তমার জাস্টিস চাই, কিন্তু উৎসবকে বাদ দিই না।
মুখ্যমন্ত্রী এবার প্রথম নয়, দু হাজার বাইশ সালেও আমাদের ভার্চুয়ালের মধ্যে দিয়ে উদ্বোধন করেছিলেন। সেবারও ডিএম সাহেব থেকে আরম্ভ করে সমস্ত আধিকারিক উপস্থিত ছিলেন। এবারও করেছে, গতবারও করতো। আমাদের টেকনিক্যাল কিছু ভুলের জন্য আমরা করতে পারিনি। এবার আমরা আবার আমাদের জেলার থেকে বা বিডিও সাহেব বা আইসি সাহেবরা আমাদের দায়িত্ব দিয়েছিল করতে হবে, আমরা সেই মতন কথা রেখে উদ্বোধন আজকে মুখ্যমন্ত্রী করেছে।
আপনাদের আপনার ক্লাবের নাম?
আমাদের অগ্রণী বহুমুখী যুব সংস্থা শিশু উদ্যান।
কততম বর্ষ?
এবার বত্রিশতম বর্ষ। আজকে ভার্চুয়াল মধ্য দিয়ে বডিগার্ড লাইন থেকে, কলকাতা বডিগার্ড লাইন থেকে মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন। আমাদের জেলায় আরও অনেক পুজো করেছে। দত্তপুকুর থানার মধ্যে একশো সাতাশিটা পুজোর মধ্যে আমাদের একটাই বেছে নিয়েছে বারাসাত ব্লক ওয়ানে। যেহেতু আমরা সেই পুজোটাকে সেই মাত্রায় শারদ উৎসবটাকে নিয়ে যেতে পেরেছি বিগত দশ বছর ধরে, সেই জন্য ওনারা হয়তো মনে করেছে এটাকে উপযুক্ত পুজো মুখ্যমন্ত্রী করবে। পুজো সবটাই সমান, তার মধ্য দিয়েও একটা তাৎপর্য আমাদের এই অগ্রণী ক্লাব আমরা নতুনত্ব কিছু প্রতিবারই দিই, এবারও দিয়েছি তুলে। অক্লান্ত পরিশ্রম তিন মাস ধরে আমাদের ক্লাবের প্রতিটি সদস্য, প্রতিটি কর্মকর্তা ক্লাবে প্রচেষ্টায়, সহযোগিতায়, কেউ অর্থ শ্রম দিয়ে এই জায়গাটা তুলে ধরেছে।
সংগঠনটার নাম?
আজকে এখনও ফাইভ পার্সেন্ট কাজ প্যান্ডেলে বাকি আছে।
দু হাজার দু হাজার চব্বিশ সালে বত্রিশতম বর্ষ, সেক্ষেত্রে এবছর পুজোর থিম
বত্রিশতম বর্ষ। এবার লন্ডনে একটা মন্দির মন্দিরের আদলে আমরা তৈরি করেছি।
এখনও ফাইভ পার্সেন্ট বাকি আছে হয়তো।
ফাইভ পার্সেন্ট কাজ চলছে, রং ফং লাস্ট ফিনিশিং কাজগুলো চলছে।
নাইনটি পার্সেন্ট হয়ে গেছে।
নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট হয়ে গেছে।
পুজোর বাজেট?
বাজেট আমাদের চোদ্দো লক্ষ টাকা।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পুজোটা ভার্চুয়ালি উদ্বোধন করেছিল, তার আগে থেকেও আমরা অনেক বড় বড় পুজো করছি এবং দু হাজার বাইশ থেকে আমরা আরও উৎসাহী হয়েছি এই পুজোটা নিয়ে। এবং এটা স্বাভাবিক, বারাসাত ব্লক ওয়ানের মধ্যে আমাদের ক্লাবটাই সিলেক্ট হয়েছে। আগামী বছরের জন্য আমরা আরও বড় করে কিছু করার চিন্তা ভাবনা নিচ্ছি। পুজোতে আমাদের পঞ্চমী থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান রোজই থাকছে, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, বিজয়া দশমী, প্রতিদিনই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। বস্ত্র বিতরণ অনুষ্ঠান হবে।